সবাই কেমন আছেন? প্রচণ্ড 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 গরম পড়েছে, সেজন্য বন্ধুরা আজকে হালকা পিঙ্ক কালারের একটা শাড়ি পরলাম। তো চলে এলাম আজকের কলম আমার বন্ধুর দরবারে ভাষ্যপাঠে আমি মিতালী পড়ে শোনাতে থাকবো অপেক্ষায় আপনার মূল্যবান মতামত শুনে নিতে। আজ নিবেদনে হাসির মাঝেও কষ্ট। দেখে মনে হয় না, দেখে মনে হয় না কষ্ট জমা আছে হৃদয় মাঝারে, আছে আছে কষ্ট জমা রেখে দিয়েছি স্তরে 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 জমে জমে সেই কষ্ট প্রস্ফুটিত হাসিতে। পারিনি হয়তো প্রিয় হতে, পারিনি হয়তো সবটা উজাড় করে দিতে, তাই হয়তো কষ্ট জমে আছে। থাক থাক থাক, জমুক জমুক। মানুষ বুদ্ধিমান প্রাণী, মানুষ সৃষ্টিতে সেরা। আমিও তো মানুষ, তবু কেন কষ্ট, কেন কষ্ট? বিবেককে প্রশ্ন করি, মনে নেই কখনো কারুর চোখের জলের কারণ হয়েছি কিনা, মনে নেই। যদি হয়ে থাকি ভুল ত্রুটি ক্ষমা করে দিও প্রভু। আজ এই পৃথিবীতে উপস্থিতিতে যেটুকু বুঝেছি নীরবতা থাকা ভালো। কলম চলবে, কলম চলবে, কষ্টগুলো ফুটন্ত ফুল হয়ে ফোটাতে আছে। থাক পরিপাটি, থাক। থাক পরিপাটি। বন্ধুদের কাছে কবিতা পড়তে কষ্ট দূরে যায়, সাথে আনন্দ নেমে আসে, প্রশান্তি, ভালোবাসা, আদর আপ্যায়ন জীবনের খাতায় প্রতিটা দিন বড় মূল্যবান। সকাল হতে সন্ধে, রাত হতে সকাল, দুপুর হতে বিকেল, কোন সময়টা নেই। অস্তিত্বের জন্যেই সংগ্রাম। কিন্তু মধ্যে মধ্যে অশ্রু ঝরে পড়ে, মুছে ফেলতে হয়, আবার ছোটা শুরু করে দিতে হয়। এ জীবন শান্তিতে রয়ে যাক, এটুকুই প্রার্থনা হৃদয় আমার। এই পৃথিবীর অঞ্চল, এই পৃথিবীর অঙ্গন ভালো লাগায় ভরে উঠুক, দুঃখ ভুলে যাওয়া উচিত, তবু মাঝে মাঝে কবিতায় বলা। আজকের কলম দুঃখ ভুলে হাসিতে কাটে জীবন।